India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখা যাবে নিফটি আজকের দিনে এখনও পর্যন্ত zero point one one eight percent negative movement দেখাচ্ছে, যেখানে লাস্ট পাঁচ দিনে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু হাফ পার্সেন্ট মতো নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে এবং একটা জায়গায় কিন্তু কনসলিডেট করছে। কনসলিডেট করার পিছনে কারণ কি? কারণ আগেও কিন্তু আপনাদের সাথে ডিসকাস করেছি যে কি, যে নয়ই জুলাই বা তার আগে যদি আমাদের ইউএসের সাথে ট্রেড নিয়ে কোনো নিউজ পাওয়া যায়, সেই নিউজের অপেক্ষা করছে মার্কেট, যার জন্যে কিন্তু মার্কেট কনসলিডেট করছে। কারণ নয়ই জুলাই ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও রেসিপ্রোকাল ট্যারিফের বোম ফাটাতে চলেছে এবং তার আগেই যদি আমাদের যে কথাবার্তা চলছে ভারতের সাথে ইউএসের, সেই কথাবার্তার যদি ফাইনাল আউটকাম চলে আসে তাহলে কিন্তু মার্কেট ক্ল্যারিটি পেয়ে যাবে, মার্কেট যে কোনো একদিকে মুভমেন্ট নেবে, হয় ওপরের দিকে নয় নিচের দিকে। তো যতক্ষণ না ক্ল্যারিটি পাচ্ছে মার্কেট ততক্ষণ কিন্তু মার্কেট এরকমভাবেই কনসলিডেট করবে। স্যার, যে নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু সোর্সের মাধ্যমে পাওয়া যাচ্ছে। তো সোর্সের মাধ্যমে কি নিউজ পাওয়া যাচ্ছে? যে mini trade deal with U S twenty sorry forty eight আওয়ার্সের মধ্যে কিন্তু আসতে পারে। ইন্ডিয়া এবং ইউএসের মধ্যে মিনি ট্রেড ডিল নিয়ে আউটকাম। তো সেই আউটকামটা আসলেও বুঝতে পারা যাবে যে কোন দিকে এগোচ্ছে ট্রেড টক। স্যার, ট্রেড ডিলের মধ্যে প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা হচ্ছে যে ইউএস বাই প্রেশার এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্টের জন্য কিন্তু ছাড়পত্রের কথা বলছে, যেটা ভারত সরকার দিতে নারাজ, কারণ কারণ আমাদের ফুড সেফটির বিরোধী। তো এই জায়গায় কিন্তু ভারত সরকার যেহেতু বাধা ক্রিয়েট করছে, যার জন্যে ফুলফিল মানে ফুল ফোর্সে ট্রেড ডিলটা কিন্তু কমপ্লিট হচ্ছে না, যার জন্যই বলা হচ্ছে কি কি যে মিনি ট্রেড ডিল আসতে পারে। এই কারণে কিন্তু মিনি বলছে যে কিছু কিছু কিন্তু এই ডিল থেকে বাইরে রাখা হচ্ছে। তার পাশাপাশি ট্রেড সংক্রান্ত সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, যেটা বলতে পারেন ডোনাল্ড ট্রাম্পের সফলতা কি, যে তারা অ্যাট ফার্স্ট যখন রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করেছিল ফর্টি সিক্স পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছিল, কারণ ভিয়েতনাম ব্যাপক পরিমাণে ইউএসের গুডসের ওপর ট্যারিফ চাপাতো, তার জন্য U S forty six percent tariff আরোপ করেছিল। এখন তাদের মধ্যে অর্থাৎ ভিয়েতনাম এবং ইউএসের মধ্যে যে ট্রেড ডিল হয়েছে, ট্রেড ডিল হয়ে গেছে, তো তাতে বলা হচ্ছে গিয়ে কি ভিয়েতনামের প্রোডাক্টের ওপর ইউএস টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ আরোপ করবে এবং ইউএসের গুডসের ওপর ভিয়েতনাম কিন্তু কোনো রকম কোনো ট্যারিফ আরোপ করবে না, অর্থাৎ পুরোপুরি ট্যাক্স ফ্রি বলতে পারেন ইউএসের প্রোডাক্টের ওপর যেটা ভিয়েতনামে আসছে। তো এই ট্রেড ডিলটা কিন্তু হয়ে গেছে ভিয়েতনামের সাথে। তো এই জায়গায় দাঁড়িয়ে বলতে পারেন কিন্তু যে ট্রেডটা চলছিল আগে সেটা কিন্তু একটা বাই ফোর্স ডোনাল্ড ট্রাম্প ইউএসের দিকে নিয়ে এসছে বলতে পারেন। ইউএসের দিকে মিন্স মানে ইউএস এই ট্রেডের এই ডিলের ফলে কিন্তু ইউএস ব্যাপক পরিমাণে ফ্যাসিলিটিস অর্জন করছে ভিয়েতনামের কাছ থেকে, যেখানে ইউএসের গুডসগুলো কিন্তু জিরো ট্যারিফে ভিয়েতনামে যাবে। তো এখন দেখার বিষয় যে ভারতের সাথে ইউএসের কী ট্রেড ডিল ঠিক হয়, তার উপরে কিন্তু মার্কেট তাকিয়ে রয়েছে। তো যতক্ষণ না ক্ল্যারিটি আসছে ততক্ষণ কিন্তু মার্কেট এরকমভাবেই কনসেন্ট্রেট করবে। পুরো ক্ল্যারিটি চলে আসলে হয় মার্কেট ওপরের দিকে যাবে, নয় মার্কেট নিচের দিকে আসবে। এইচডিএফসি ব্যাংক ব্যাংকিং সেক্টরের নাম্বার ওয়ান ব্যাংক, যে ব্যাংকটা আজকের দিনে দেখলে দেখা যাবে zero point eight one percent একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখি, যেখানে আর্লি মর্নিংয়ে নিফটি ভালো করছিল, এই ব্যাংকটাও কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছিল। নিফটির মধ্যে প্রেশার এসছে বা প্রফিট বুকিং এসছে, ব্যাংকটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে। তবে এই ব্যাংকটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। গ্লোবাল ব্রোকিং হাউস ম্যাকোয়ারিস, তো ম্যাকোয়ারিস শুধু এইচডিএফসি ব্যাংক নয়, Axis bank, Aditya Birla capital, power finance corporation এবং শ্রীরাম ফাইন্যান্স, তার পাশাপাশি এলআইসি। তো এতগুলো ফাইন্যান্সিয়াল সেক্টরকে নিয়ে বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটকে নিয়ে কিন্তু এই ব্রোকিং হাউসটা বুলিশ এবং বলছে যে আগামী দিনে ব্যাংকিং সেক্টর বা ফাইন্যান্সিয়াল সেক্টর কিন্তু ভালো করতে পারে। তো এই কারণেই গ্লোবাল ব্রোকিং হাউস ম্যাকোয়ারিস এর টপ পিক হচ্ছে এই কোম্পানিগুলো। কনকর কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকের দিনে এখনও পর্যন্ত zero point one six percent একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। এই কোম্পানিটাও আজকে আর্লি মর্নিংয়ে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে ভালো মুভমেন্ট দেখিয়েছে। মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটার মধ্যেও কিন্তু প্রফিট বুকিং দেখা গেছে, যেখানে এই কোম্পানিটা কালকে কিন্তু বলতে পারেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডাউনে আসতে পারে। কেন বলছি? কারণ আজকে তিন তারিখ, কালকে চার তারিখ, কালকে এই কোম্পানিটার একটা কর্পোরেট অ্যাকশন হতে চলেছে, যার জন্য কোম্পানির প্রাইস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিচে আসবে। কোম্পানিটা one is to four bonus declare করেছে, অর্থাৎ যার কাছে চারটে শেয়ার আছে সে একটা শেয়ার ফ্রি পাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফ্রাইডে অর্থাৎ চার তারিখ হচ্ছে বোনাসের এক্স ডেট। তো এক্স ডেট বা রেকর্ড ডেটের দিনই কিন্তু শেয়ার অ্যাডজাস্ট হয়, অর্থাৎ যার কাছে চারটে শেয়ার আছে সে একটা শেয়ার ফ্রি পাবে, কিন্তু প্রাইস চার দিয়ে ভাগ হয়ে যাবে। তো এই কারণেই কালকে মার্কেট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা কিন্তু আপনার পোর্টফোলিওকে দেখাবে অনেকটা নিচে। তো ঘাবড়ানোর কিছু নেই, কারণটা এটাই, কালকে এই কোম্পানিটা পোর্টফোলিও মার্কেট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে নিচে আসার পিছনে। সিজি পাওয়ার কোম্পানিটা কোম্পানিটা সেমিকন্ডাক্টর বলুন, সিগন্যালিং সিস্টেম বলুন, পাওয়ার সেগমেন্টে বলুন এবং তার পাশাপাশি ইলেকট্রনিক সেগমেন্টেও কোম্পানিটা কাজ করে, যেখানে এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় হাফ পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। মার্কেটের প্রেশার যদি না থাকতো তাহলে কোম্পানিটা কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাতো, যেখানে মার্কেট নিচে এসছে কোম্পানিটাকেও নিচে নামিয়েছে। তো কোম্পানিটা নিয়ে কয়েকদিন ধরে নিউজ শোনা যাচ্ছিল যে কোম্পানিটা কিউআইপি প্রসেসের মাধ্যমে তার স্টেক সেল করে ফান্ড রাইজ করছে। তো সেই প্রসেস শেষ, ফ্লোর প্রাইস যা ছিল কোম্পানির ফ্লোর প্রাইসে টাচ করেছে, টাচ করে কোম্পানি কিন্তু আবারও রিকভারি করছে, কারণ বিজনেস ভালো করে এবং তার পাশাপাশি কোম্পানি যে ফান্ডটা তুলেছে না, সেই ফান্ডটা কোম্পানি তার বিজনেসে লাগাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যে প্রবলেম ছিল সেটা শর্ট আউট হয়ে গেছে। এখান থেকে কিন্তু কোম্পানি ভালো মুভমেন্ট দেখালেও দেখাতে পারে, কারণ business long term sustainable business এবং future oriented business. Sir auto সেক্টরের জন্য গুড নিউজ, তার পাশাপাশি কনজিউমারদের জন্য কিন্তু ব্যাড নিউজ। কি কি নিউজ পাওয়া যাচ্ছে? যেখানে বলা হচ্ছে নো ডিসেন্ট ফুটপাথ, অর্থাৎ ফুটপাথ নেই, but rules like Sweden, rules করা হয়েছে সুইডেনের মতন, যেখানে যেসব গাড়িগুলো পুরনো গাড়ি বলা হচ্ছে সেসব পুরনো গাড়িগুলোকে আর ফিউল দেবে না কে, পেট্রোল পাম্পগুলো। কোথায়? দিল্লিতে। দেখুন এই যে রুলসটা কার্যকরী হয়েছে কবে থেকে? ফার্স্ট জুলাই থেকে। কি রুলস? যেখানে যেসব ভেহিকেলসগুলো ফিফটিন ইয়ার্স পুরনো সেসব পেট্রোলের গাড়িগুলোকে কিন্তু আর পেট্রোল দেওয়া হবে না পেট্রোল পাম্প থেকে, এবং যেসব গাড়িগুলো ডিজেল গাড়ি দশ বছর পুরনো সেসব গাড়িগুলোকে ডিজেল দেওয়া হবে না পেট্রোল পাম্প থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা কিন্তু বলতে পারেন যে অটো সেক্টরের জন্য খুব ভালো নিউজ, যাতে যাদের এরকম দশ বছর বা পনেরো বছর হয়ে গেছে, যাদের গাড়ি খুব দরকার, তারা সেই গাড়ি নিয়ে পেট্রোল নিতে পারবেন, অর্থাৎ তাদেরকে নতুন গাড়ি নিতে হবে, নয়তো তাদেরকে ইলেকট্রিক ভেহিকেলসের দিকে যেতে হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে অটো সেলস বাড়বে, অটোর কোম্পানিগুলোর জন্য ভালো, কিন্তু আমরা যারা কনজিউমার রয়েছি, যারা দিল্লিতে রয়েছি, তাদের জন্য কিন্তু এটা খারাপ নিউজ, কারণ আমার গাড়ি দশ বছর ডিজেল গাড়ি হয়েছে মানে আমার গাড়ি আর রোডে নামবে না। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।